Welcome back to my channel baby mom Moni. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এটা ছিল কালী পূজার প্যান্ডেল দেখতে যাওয়ার ভিডিও। অনেক দিন হয়ে গেল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সরি। চলো তাহলে ভিডিওটি দেখতে থাকো। আমার শাশুড়ি, শ্বশুর আর দিদি, মিমি, অরুণ আর আমি সবাই মিলে টোটোতে করে যাচ্ছি কালী পূজার প্যান্ডেল দেখতে। এইদিকে আবার মিমি নাচও করছে গান শুনে। এই যে গোপীবল্লভপুরের সেই বিখ্যাত কলেজ সুবর্ণরেখা, এখানেও কালী পূজার প্যান্ডেল হয়েছে। এখন আমরা না নেমেই চলে যাচ্ছি। বাড়ি ফেরার সময় এখানে ঢুকে করে প্যান্ডেল দেখে যাব। তো চলো প্যান্ডেলে গিয়েই তোমাদের সাথে দেখা হচ্ছে। এই প্যান্ডেলটা কার কার ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আমার তো খুবই ভালো লেগেছে, বলার কোনো ভাষাই নেই। তো চলো ভিতরে দেখা যাক। আমরা জুতা খুলে ঢুকলাম বলে এরাও যে যা জুতা নিজে নিজে খুলে নিল। ছোটো বাচ্চা এরকমই, যেটা দেখবে ওটাই করবে। আর প্রতিমাটাও দারুণ লাগছে। ফটো তোলার জন্য মিমিকে দাঁড়াতে বলছেন আর দাঁড়াচ্ছেন না। এখন তো সবারই একটা শখ থাকে যে কোথাও ঘুরতে গেলে ফটো তুলবে, আর ওইটাই তুলতে বলছেন। দেখছো কেমন নাচ করছেন, তুলছেনই না। আগে হয়তো সবাই ভক্তি ভরে ঠাকুরকে দেখতো প্যান্ডেল দেখতে গেলে, কিন্তু এখন না। এখন সবাই আগে ফটো, তারপরে। দিদি কত আদর করে তার ভাইকে জুতা তুলে দিচ্ছে হাতে, পরতে বলছে। এদিকে আবার ভূতও আছে, দেখো সবাই। ছোট বাচ্চাটাকে তুলে নিয়েছে কোলে। তারপর আমরা এখান থেকে বেরিয়ে থানায় যাচ্ছি ঠাকুর দেখার জন্য। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই একটু। থানাটাকে কত সুন্দরভাবে ঝুলবাল্ব দিয়ে সাজিয়েছে, আবার এদিকে লাইটিংও চলছে। একটু পরেই এখানকার অনুষ্ঠান আরম্ভ হয়ে যাবে, তো তোমাদেরকেও শেয়ার করব। থানারই একজন স্টাফ, উনি গান গাইবেন এখন, তো তোমরাও শুনো।
পরমা পর বচন পরমা বচন পর পরমা গো বচন পরমা ছিল যার নাম তার কিশোর কুমার।
শুধু তোমার।
পিছনে যে পর্দাটা লাগানো ছিল ওইখানে প্রচুর লাইট ছিল, ওর জন্য ছবিগুলো মানে মুখগুলো ভালো করে দেখা যাচ্ছে না। আমরা ওখান থেকে চলে এলাম, আবার রাস্তায় এরা বাজি পোড়াচ্ছে। চলো এখন আরেকটা প্যান্ডেলে যাওয়া যাক।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, গন্ধ না থাক ও তার
এখানকার প্যান্ডেলটা পতাকা রঙের মতো, মানে গেরুয়া, সাদা, সবুজ ওইরকম করে বানিয়েছে। দেখতে তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ভিতরের দিকে চলো প্রতিমা দর্শনে। প্রতিমা দেখে আবার বেরিয়ে পড়লাম, আর একটা প্যান্ডেলে যাব, তারপর বাড়ি চলে যাব। অনেকটা রাতও হয়ে গেল। ওই যে যাওয়ার সময় বলে গেছিলাম না, গোপীবল্লভপুরের সেই বিখ্যাত কলেজ সুবর্ণরেখা, এখন এখানেই নামলাম। চলো ভিতরের দিকে কেমন প্রতিমার প্যান্ডেলটা দেখে নিই।
গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, মায়ের পায়ের জবা।
এখানে মা মেয়ে ব্যস্ত ফটো তুলতে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্টে জানাও ভিডিওটি কেমন লাগলো তোমাদের। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আমরা এখন বাড়ি যাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.